দিল্লিতে কাজ করতে গিয়ে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামের এক পরিযায়ী শ্রমিকের। নাম আব্দুল ওয়াহাব, বয়স একচল্লিশ। যুবকের মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছে পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুই মাস আগে সপরিবারকে নিয়ে দিল্লিতে কাজ করতে যায় আব্দুল। সেখানেই সে সেলাই কারখানায় কাজ করত। শুক্রবার সন্ধ্যায় ছেলেকে টিউশন থেকে বাড়ি নিয়ে আসার জন্য যাচ্ছিল। যাওয়ার পথেই পিছন দিক থেকে একটি ট্রাক ধাক্কা মারে। স্থানীয় পুলিশ তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সেখানকার হাসপাতালে ভর্তি করান। শনিবার সকালে মারা যায় বলে খবর। আব্দুলের পরিবারে রয়েছে স্ত্রী সহ দুই নাবালক ছেলে, এক মেয়ে। কিভাবে পরিবার চলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্ত্রী শাহনাজ বিবি।
খবর নিলাম, আমরা শুনলাম যে দিল্লির শাহিনবাগ এলাকায় আমাদের এলাকারই ছেলে, খুব কষ্টে তার জীবনযাপন চলতো, ওয়াহব, আব্দুল ওয়াহব নামে, মন্টু ছেলে, আমার কাকুরই ছেলে, কাকাতো ভাই আমরা বলবো, এলাকার আমরা সবারই কেউ না কেউ আত্মীয় হয়েই থাকি আমরা, গ্রাম, বিশেষ করে গ্রাম এলাকায়। তো খুব কষ্টের ব্যাপার, তার জীবনযাপন চলতো না বলে সে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করতে গেছিলো এবং তার ছেলেকে টিউশন পড়াতে দিয়েছিল। তাকে আনার সময় তার মৃত্যু হয় এবং মৃত্যুর পর তাকে হসপিটালে, মৃত্যুর আগে তাকে প্রথমে অ্যাক্সিডেন্টটা যখন ঘটে তখন তাকে হসপিটালে ভর্তি করা হয় এবং তাকে বিভিন্নভাবে হসপিটাল কর্তৃপক্ষ তাকে মানে বিল বিভিন্নভাবে আদায় করেছে, আমরা খবর শুনেছি। খুব দুঃখের ব্যাপার যে মৃত্যু নিয়েও যে রাজনীতি করে বা মৃত্যুকে নিয়েও যারা যে পয়সা আদায়ের কাজ করে তাদেরকে আমি ধিক্কার জানাই এবং আগামীতে এরকম ঘটনা যেন না ঘটে তার জন্য আমরা আবেদন করব সরকারকে। এবং বিশেষ করে আমরা এই যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা আস্তে আস্তে করে বাড়ছে, আমরা অনুরোধ করব সরকারকে যে এই পরিযায়ী শ্রমিক যেন না হয় এবং আমাদের এলাকার ছেলে আমাদের এলাকায় যেন কাজ পায় তার জন্য সুব্যবস্থা করে সরকারকে, তার জন্য অনুরোধ করব। এবং এই দুস্থ পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি বিশেষ করে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবাইকে বলবো যে আপনারা এই এই দুস্থ পরিবারদের পাশে দাঁড়ান এবং যতটা সহযোগিতার হাত হোক সবাই আমরা যেন বাড়িয়ে দিই, এই কামনা আমি সবার কাছে আবেদন আমি রাখবো।
মোটামুটি সন্ধ্যা সাতটার দিকেও ছেলেকে আনতে এসেছিলো প্রাইভেটে, তখন ও পিছন দিক থেকে গাড়ি ধাক্কা মেরে ওকে উড়াই দিয়েছে। উড়াই দেওয়ার পরে ওকে বলছে যে এখন পুলিশটাই হাসপাতালে ওখানে ভর্তি করার পরে ওর বউকে খবর দিল যে এই ওয়াহাব নামে কে আছে। ওর বউ বলছে যে আমার স্বামী আছে, তো তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওর ছেলে বউ ছেলেটার। তো ও বলছে ভিডিও কলিংয়ে দেখাও, তো দেখালো, তো বলছে হ্যাঁ এটা আমার স্বামী আছে। তারপরে ওই স্বামী ওর বউটা ফোন করে ভাইকে বললো, ভাইকে বলার পরে নিয়ে গেলো হাসপাতালে। পুলিশটা এখন বলছে যে আমি ওকে পিছন দিক থেকে নিজে টক্কর লেগে দাবালে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি থেকে। আবার হাসপাতালে ভর্তি করার পরে চার লাখ টাকা সকালবেলায় নিল, যে লাশ ভালো আছে, রোগী ভালো আছে। এখন মারা গেছে, রাত্রেবেলায় মারা গেছে, কিন্তু সকালে ডিক্লেয়ার দিচ্ছে যে মারা গেছে সকালবেলায়, আজকে শনিবার নটার সময়। এখন হাসপাতালের বিল করাই দিয়েছে মোটামুটি সাড়ে ছ লাখ।
চার লাখ টাকা সকালবেলায় সাতটার সময় ওরা নিয়ে নিয়েছে, কিন্তু এখন লাশটাকে দিতে চাইছে না, আরও বলছে আড়াই লাখ টাকা নিব।
এখানে
মানে মারা তো আমার মনে হচ্ছে যে কাল রাত্রেবেলায় মারা গেছে, দুটো আড়াইটার দিকে রাত্রেবেলায়। তাও সকালবেলায় বলছে ঠিক আছে, তোমরা চার লাখ টাকা যদি সকালবেলায় জমা করো তাহলে আমরা চিকিৎসা চালু করব। তো সকালবেলা সাতটার দিকে মোটামুটি চার লাখ টাকা দিল, ওখানে জমা কাউন্টারে দিয়েছে। আবার নটার দিকে খবর দিয়েছে ডেট হয়ে গেছে।
কতদিন আগে কাজ করতে গেছিল আপনার ভাই?
এই আমার ভাই মোটামুটি এখান থেকে বাড়ি থেকে দেড় মাস হয়ে যাওয়া, দিল্লি শাহিনবাগ,
আর কোথায় থাকতো? ওখানে কি কাজ করতো?
ওখানে সেলাইয়ের কাজ করতো।
ওখানেই থাকতো আপনার ভাই?
হ্যাঁ, ওখানে থাকতো।
আপনারা কখন খবর পেলেন যে আপনার ভাই মারা গেল দুর্ঘটনায়?
এই সকাল নটার দিকে।
তো এখন তো প্রায় চার লাখ টাকা দেওয়া হয়ে গেছে, এখনো দু লাখ টাকা দাবি করছে ডাক্তারবাবুরা।
হ্যাঁ
আপনারা তো গরিব পরিবারের মানুষ, কি করে নিয়ে আসবেন বডিকে?
হ্যাঁ,
কোথায় এত টাকা পাবেন?
এখন দেখা যাক কি হচ্ছে। এখন কারো কাছে ধার দূর করতে হবে, কারো সাহায্য নিতে হবে। সকালবেলায় কার কার কাছে থেকে সাহায্য নিয়ে তারপর আমরা চার লাখ টাকা ওখানে জমা করলাম।
বলছি আপনার পরিবারে, আপনার ভাইয়ের পরিবারে কে কে আছে?
আমার ভাইয়ের পরিবারে ওখানে দুটা ছেলে একটা মেয়ে আছে।
স্ত্রী আছে?
আছে।
আর এখানে বাড়িতে কে আছে?
বাড়িতে মা বাবা সবাই আছে।
বয়স্ক মা বাবা আছে?
আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল গফার।
আপনি কে হলেন? যে মারা গেছে তার কে হলেন?
ওর আমি বড় ভাই,
আপনার বাড়ি কোথায়?
ইসলামপুরে।